গেছে। কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
থাক, কান্না কান্না করবা না কখনো। এদের সাথে কান্না করবা, কান্না করে কোনো লাভ নেই। কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারোর কাছে কান্না করতে হয় না।
আমি এই রেজাল্টটা বলতে বলতে চাইছিলাম নিজে থেকে, বাট আমি এত রাতে কখনো লাইভে সেগুলো বলতাম না, কারণ কি আমি যখন দেখছি যে আমার রেজাল্ট পাবলিক হয়ে গেছে, সো আমার মনে হলো না এটা শেয়ার করা উচিত।
আর যে আচ্ছা যে কাজটা করছেন, একজনের পার্সোনাল জিনিস আপনি পাবলিক করছেন, আপনাকে আমি দেখে নিচ্ছি আইনের মাধ্যমে, আপনার আপনাকে আমি দেখে নিব, দেখে নিব।
না, উনি করছে ভালো কথা করছে।
আমি নিজেই তো করব।
না না শুনেন, আমি বলি আরেকটা কথা, যেটা কিনা হচ্ছে ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, চার লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে?
আমি একটা দিন ওয়েট করেন।
সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে?
আচ্ছা তাহলে আপনি দেখেন কেন? আপনি আমাদের ভিডিও দেখবেন না? আপনি দেখবেন না, আপনি এত কষ্ট লাগে আপনি দেখবেন না, যার ভালো লাগবে না সে ভিডিওটা দেখবেন না। দেখেন কেন? আপনারা দেখেন বলেই তো।
ভিডিও কেন অফ হয় না? কেন অফ হবে? এটা আমার প্রফেশন, আমি এটা প্রফেশনালি নিয়ে নিচ্ছি।
কেন করব?
ঠিক। আর কিছু মেয়ে, একটা মেয়ে, যে মেয়েটা আমার রেজাল্টটা পাবলিক করছে, সে মেয়ে তো মানে আমার পিছে পড়ে থাকে। ওয়াও ম্যান, তোমার জন্য আমার তালি দেওয়া উচিত যে তুমি আমার এত বড় ভক্ত যে তুমি আমার রেজাল্টটা পর্যন্ত বের করে কি করছো, দুইটা লাইক ফলোয়ার্স পাওয়ার জন্য কি পাবলিক করে দিছো। নাইস।
আমি এমনি তো আজকে বলে দিতাম, যেহেতু আমি একটা শর্ট ভিডিও করছি, সানজিদা তোমার রেজাল্ট কি সবাইকে বলো, তখনই বলতাম, বা তারপরে ভাবলাম যে আসলে দেখি মানুষ কি বলে, ঠিক আছে? কারণ।